এখানেই আমাদের শুরু হলো বিকানের যাত্রা। সকাল আটটায় আমরা বেরিয়েছি, তো একদম সকাল সকাল, প্রচুর ঠান্ডা ছিল, তো বেরিয়ে পড়েছি আমরা। দেখা যাক কখন পৌঁছাই। ঝাড়গ্রাম থেকে যেহেতু শিয়ালদা বাই রোড অনেকটাই পথ, তাই আমরা মাঝখানে আমরা আর ড্রাইভার দা চা খাওয়ার জন্য একটুখানি কোলাঘাটে দাঁড়িয়েছিলাম।
পাশ পাশ আমি কিনে নিয়েছি, আমার আর কোনো টেনশন নেই। এবার আমরা গাড়িতে চাপবো।
মোস্ট প্রবাবলি এগেইনস্ট আছে।
আমার বিয়ের প্রথম বছর, আমার বিয়ে হয়েছে নভেম্বরে, ডিসেম্বরে আমরা যখন মানালি গেছিলাম, ওই ভিডিও আছে চ্যানেলে, তখন আমরা এই রাস্তা দিয়ে গেছিলাম বাই রোড। তো আমার মনে পড়ছিল ওরকমই একটা মানে আর কি ফিল আসছিল যে ওইরকমই বাই রোডে আবার যাচ্ছি আমরা কলকাতায় ঘুরতে যাব বলে, সেই পারপাস। রাস্তাটাও একদমই একই রাস্তা দিয়ে যাচ্ছি, ওই কথাটা সত্যি মনে পড়ছিল। আর প্রায় পৌঁছেই গেছি দ্বিতীয় হুগলি সেতুতে। হ্যালো, আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। তো বিফোর টাইম পৌঁছেছি, অনেক আগে পৌঁছেছি।
অনেক আগে।
এই ফোকাস আসছে না, লাগেজ প্রচুর হয়ে গেছে।
লাগেজ গুলো দেখ কত লাগেজ আছে।
তোমার ফোকাস কেন আসছে না? দাঁড়াও। তো এই লাগেজ
সাইডে লাগেজ।
আমার পেছনে একটা প্রচুর লাগেজ হয়ে গেছে। তো এবার ট্রেনের ওয়েট করব কিছুক্ষণ, চার ঘন্টা ওয়েট করবো ট্রেনের, তারপর ট্রেন এলে দিয়ে শেয়ার করছি তোমাদের সাথে, ঠিক আছে?
চার ঘন্টা। ও হ্যালো।
দুটো দুটো বাজে সবে, পাঁচটায় ট্রেন আছে, তিন ঘন্টা এখনো ওয়েট করো। যাও, তোমাকে কেএফসিতে ছেড়ে দিয়ে চলে আসছি। আর আমি এখান থেকে গড়িয়াহাট টড়িয়াহাট চলে যাই, ব্যাস আর ট্রেন আর পাওয়া যাবে না। তোমারও কেএফসিতে মোটামুটি চার পাঁচ ঘন্টা কেটে যাবে, আমারও গড়িয়াহাটে মোটামুটি হাফ বেলা কেটে যাবে। ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে বসে আছি, যেহেতু আমাদের থ্রি সিট টিকিট ছিল, তো ওই জন্য আমরা বাইরে ওয়েট করিনি, এখানে এসেই বসেছি। তো এটা খুবই ভালো, এসি একদম পুরো ফুল, আর অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, আমি দেখাচ্ছি তোমাদের।
ওইখানে ফুড প্লাজা আছে, ওখান থেকে কেউ কিছু চাইলে কিছু খাবার দাবারও খেতে পারো, কোনো প্রবলেম নেই, বাট পেড করে। ফ্রি হচ্ছে খালি সিটিং আর ওয়াশরুম। কি অর্ডার দিয়েছিলে?
চিকেন হটডগ আর কফি।
চিকেন হটডগ আর কফি। দুটো কি আলাদা না একই?
কি কি
কি? অনেকটা হাঁটতে হবে।
हेलो, हाँ बोल।
একটা ইয়ে দিয়েছে, একটা স্যান্ডউইচ দিয়েছে, এখানে চায়ের সামগ্রী, কেক।
क्या हुआ वकील साहब? प्रूफ रख रहे हैं वो लोग,
नहीं नहीं, वो वीडियो कर रहे हैं।
तो प्रूफ रख रहे हैं ना ये।
ना ना, प्रूफ ना, আমার हमारा वाइफ का यूट्यूब चैनल है।
কেউ কেউ বলতে পারবে না কি আগে ভাই কিছু খাওয়া দাওয়া করার বলে দেখুন।
Channel colour and wings, colours and wings.
ना ना ना, और YouTube YouTube channel के लिए,
হ্যাঁ,
इसीलिए वो दिखा रहे हैं कि क्या क्या मिला उनको।
हो जाए ना ऊपर से और
সরে যাবো।
বোতলে।
এখানে খাও,
ये चाय सामग्री।
চায়ের সামগ্রী এখানে আছে, চাটা পরে বানাবো, আগে খাই। হুম, এটাকে না এরকম করে করতে হয় ঠিক। পুরো অন্ধকার হয়ে গেছে, আমরাই লাইট অফ করে দিয়েছি। যে রিপ ঘুমাচ্ছে না ফোন দেখছে, নিচে একজন আছে, আমি মিডিলে আছি। ট্রেন চলছে, একদম পর্দা ফেলা। আর এই সবে গয়া ক্রস করলো, আর সকালে দেখা হচ্ছে।
দুরন্তর খাবার দাবার খুবই ভালো, ব্রেকফাস্টেও অনেক কিছু দিয়েছিল, ননভেজ আমরা নিয়েছিলাম, আর অনেক কিছুই কিন্তু খাবারের মধ্যে ছিল। খাবারের কোয়ালিটিও আমার যথেষ্ট ভালো লেগেছে। ব্রেকফাস্টে ছিল দুটো ব্রেড, বাটার, অমলেট, কিছু ভেজ বয়েল করা, ফ্রুটি আর চা। আর এই যে রাজধানী পেরোচ্ছে, আমরা দিল্লি পৌঁছে গেছি। তো দেখছি দুরন্ত মোটামুটি ভালো দুরন্ত স্পিডেই যাচ্ছে।
দিল্লি স্টেশনে আছি এখন আমরা। দিল্লি স্টেশনে আসতে অনেকটা লেট করে দিয়েছে, চল্লিশ মিনিট মতো লেট।
চল্লিশ মিনিট লেট।
ঠান্ডা আছে ভালো কিন্তু এখানে।
তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে দিল্লি স্টেশন থেকে। দিল্লি স্টেশনে এক দুজনের ফোনও চলে গেছে স্টেশন যাওয়ার সাথে সাথে, ঠিক আছে? তো ওই জন্য একদম বি কেয়ারফুল। আমি তো ফোন ওই জন্য বারই করিনি, খালি জাস্ট একটুখানি রিভের কাছেই ছিল। আর দিল্লিতে লেট হয়েছে, জানি না বিকানেরে এখন কখন পৌঁছাবে, দেখা যাক। দিল্লিতে কিন্তু ট্রেনটা অনেকটাই খালি হয়ে গেছে, মানে প্রায় অলমোস্ট হাফ খালি হয়ে গেছে, বলো? হাফ খালি হয়েই গেছে প্রায়। ট্রেন মোটামুটি খালি তোমরা পেয়ে যাবে। দিল্লিতে অনেকেই নেমে যায়, অনেকে আবার ওঠেও, কিন্তু বেশি জন ওঠে না, মানে যতজন নামে তার তুলনায় অনেক কমজনই ওঠে। আর আমি একটা উইন্ডো সিট পেয়ে গেছি। আচ্ছা, আমাদের দুপুরের লাঞ্চ দিয়ে গেছে, কি কি দিয়েছে দেখে নি। কি কি দিয়েছে দেখো। ননভেজ থালি আমরা নিয়েছিলাম, চিকেন অ্যাজ ইউজুয়াল, ছিবড়া চিকেনই হবে, যেটা আমার একদম ভালো লাগে না, বাট খাবারের কোয়ালিটি ভালো।
মাংস।
কি বলো তুমি?
হুম, কনসিডারেবল।
কনসিডারেবল, আমার মোটামুটি ভালোই লেগেছে। Jeera rice,
Hand sanitizer,
hand sanitizer,
sugar,
sugar, sugar কেন দিয়েছে? আচ্ছা দই দিয়ে খাওয়ার জন্য।
দই
পিকল দিয়েছে, মানে আচার।
এটা পিকল, হ্যান্ড স্যানিটাইজার,
আচ্ছা সবজি
তরকারি।
তরকারি,
আর এটা তাহলে ডাল হবে।
হ্যাঁ ডাল, রুটি আর দুটো মনে হয় ওই পরোটা, ডাল আর ঠিক আছে বোঝা যাচ্ছে, আর পরোটা।
না, রুটি।
ও রুটি, আচ্ছা এবার দিয়েছে রুটি, বিকালবেলা দিয়েছিল, কালকে রাত্রে দিয়েছিল পরোটা।
ডিনারে দিয়েছিল পরোটা, এখন দিয়েছি রুটি।
ঠিক আছে, শুরু কর। আফটার লাঞ্চ আইসক্রিম দিয়ে গেছে, যেটা আমি খাবো কিনা ভাবছি, কারণ আমার অবস্থা অলরেডি খারাপ হয়ে এসছে, হালকা হালকা জ্বর জ্বর লাগছে। আমি গরম করে খাবো আইসক্রিম।
কায়দা ভ্যানিলা আইসক্রিম।
ভ্যানিলা, হ্যাঁ না আইসক্রিমটা ভালো টেস্টি ছিল, কালকেও রাত্রে দিয়েছি।
দেখাও যে আমাদের ট্রেন দু ঘন্টা লেট আছে,
দেখো এখন এটা হচ্ছে কি যেন নাম ছিল
কিন্তু দেখাবে তোকে।
স্টেশনটা, না আমি দেখলাম ওখানে গেল একটু আগে।
রাজস্থান রাজ্যে আমরা ঢুকে গেছি।
আচ্ছা, ট্রেনটা দু ঘন্টা লেট আছে, জানি না কভার করতে পারবে কি না। এটা হচ্ছে Rewari, Rewari junction, Rewari junction,
Rewari, Rewari হুম,
Rewari junction ঢুকছে। গাড়িটা স্লো স্লো যাচ্ছে,
জাংশন একদম ফাঁকা, একটাও লোক নেই।
জাংশন একদম ফাঁকা, একটা লোক নেই।
ভুতুরে জাংশন দেখো।
এখন বাজে চারটা দশ, ট্রেন একটু লেট আছে, কিন্তু আমি জাস্ট একটা জিনিস দেখানোর জন্য আমার ভিডিওটা শুরু করলাম যে আমাদের চারিপাশের কিন্তু একদম সিনারি পুরো চেঞ্জ হয়ে গেছে। প্রথমে অনেক দেখলাম সর্ষে ক্ষেত যখন দিল্লি পেরোলাম সবে সবে, আর এখন যত সামনে আসছে বিকানের তত দেখছি যে এরকম এই গাছগুলো কি গাছ গো, এরকম শুকনো শুকনো ডালের গাছ আর একদম মানে ধুধু মাঠের মতো। এই সাইডে তো আরো বোঝা যাচ্ছে, ওই দিকটা দেখলে ভালো রকম মানে মরুভূমির সূত্রপাত মনে হয় হয়ে গেছে, কারণ পুরো বাইরের পুরো দৃশ্য একদম কিন্তু বদলে গেছে ইতিমধ্যেই।
করা it's two tough.
বলো বলো কি বলবে বলো, হচ্ছে ভিডিও।
পৌঁছে গেলাম, আর মোটে দুটো স্টপেজ আছে, দাঁড়াবেন অবশ্য। এক হচ্ছে গাদোয়ালা, দ্বিতীয় হচ্ছে বিকানের ইস্ট, তারপরে মেন শহর বিকানের।
আমরা রেডি হয়ে গেছি, সব লাগেজ টাগেজ বার করে নিই।
প্রায় সাতাশ ঘন্টা লাগলো, অ্যাকচুয়ালি সাতাশ নয় ছাব্বিশ ঘন্টা। পাঁচটায় চেপেছিলাম, এখন সাতটা এগারো বাজে আর দশ মিনিট ম্যাক্স টু ম্যাক্স। দেখা যাক নেমে।
আমরা ফাইনালি বিকানের পৌঁছে গেছি, বিকানের স্টেশনের ভিউ।
প্রচুর ফুল, এই মন্দির মন্দির। স্টেশনটা দেখো, খুব সুন্দর। আরে ভাই, বাইরেটাও খুব সুন্দর। একশো চার। ये सारे रूम सब फुल है, ये सब फुल है सारे रूम। আমাদের रूम थोड़ा सा स्प्रे कर दीजिए हमें। বাথরুম, গিজার সিস্টেম আছে বাথরুমে, টিভি আছে যেটার কোনো দরকার নেই। আমরা এই মাত্র বিকানের পৌঁছালাম, আর বিকানেরে আমরা নিয়েছি হোটেল বাবু প্যালেস। তো আমরা দোতলায় আছি বাবু প্যালেসের। তো চলুন রুমটা আপনাদের দেখিয়ে নিই। এটা হচ্ছে আমাদের রুম একশো চার। একটা টিভি আছে যেটার কোনো দরকার নেই, একটা কাবার্ড আছে, কম্বল আছে, একটা ব্ল্যাঙ্কেট আছে।
আর গিজার আছে বাথরুমে, এটা দেখা, কিন্তু এখানে বেশি ঠান্ডা নেই, মানে বেশি মানে এখানে ঠান্ডাই নেই, মনে হচ্ছে ফ্যান দিয়ে ঘুমোতে হবে। বাথরুমটা সুন্দর বড়।
এক্সস্টটা চালিয়ে দিলে আমার একটুখানি সুবিধা হয়।
হুম, ওরা স্প্রে নিয়ে করে দেবো, কিন্তু
রুমটাও মোটামুটি বড় আছে,
বড়ই। এবার মানে ভিডিওটা প্রথম থেকে যেটা সবাই দেখছিল, কারণ আমরাও এখানে আসার আগে প্রচুর ভিডিও সার্চ করেছি ইউটিউবে যে হোটেলের কস্টিং জানার জন্য। হোটেল কিন্তু এখানে প্রচণ্ড কস্টলি, তেইশশো চব্বিশশো পঁচিশশো এরকম থেকে স্টার্টিং। এই রুমটার প্রাইসও কিন্তু দু হাজার টাকা, বাট আপনারা বার্গেনিং করলে বার্গেনিং কিন্তু করতে পারেন, টুকটাক বার্গেনিং চলে। বাট এনাদের কিন্তু এখানে মেনুতে বলা আছে, ওনাদের রেস্টুরেন্ট নিচে আছে, চাইলে ওনাদের কাছ থেকে আপনারা খাবারও নিতে পারেন, কিন্তু ওনাদের কোনো কিন্তু বাফেট সিস্টেম নেই, মানে ব্রেকফাস্ট lunch কোনো ফ্রিতে নেই, কিন্তু অর্ডার করলে ওনারা পেড আছে, পেড করে নিতে পারেন, তো সেটা আছে।
free free breakfast, paid service,
কিন্তু হোটেল কিন্তু প্রচুর কস্টলি, মানে কমেও আছে, কিন্তু সেগুলো থেকে আমার মনে হয় একটু বেটার কেউ যদি হাজব্যান্ড ওয়াইফ আসো তাহলে যদি নিতে চাও সেক্ষেত্রে দু হাজার টাকা তোমরা মিনিমাম ধরে রাখবে। কি দু হাজার টাকা মানে মোটামুটি একটুখানি ভালো স্ট্যান্ডার্ড রুম নিতে চাইলে দু হাজার টাকাটা মানে মিনিমাম।
একদম স্ট্যান্ডার্ড। হুম,
তারপরে বার্গেনিং যদি কেউ করতে পারো তাহলে সেক্ষেত্রে তো বোনাস, তার ওটা ইয়ে, তো সেটা বোনাস।
তার ব্যাপার।
এবার তো আমরা এতক্ষণের জার্নি আজকে আর বেরোবো না, এখানেই শেষ করছি আজকের ভ্লগটা, আজকের ভিডিওটা। আমরা কালকে আজকে রাত্রেবেলা দেখছি এখান থেকে কিছু একটা আনিয়ে নেব, দিয়ে ডিনার করে নেব। আর কালকের ভিডিওটা কালকে থেকে আবার আসছে, তোমরা দেখতে পাবে। তো সবাই যেহেতু
কালকের ভিডিওটাই আসল এক্সপ্লোরের ভিডিও।
এক্সপ্লোরের ভিডিওটা আমরা করব তোমাদের, মানে আমি সত্যি কথা বলতে ইউটিউবে কোথাও ভালো মতো কোনো দেখতে পাইনি যে কোন হোটেলটা কীরকম কী রেঞ্জের, যেটা আমরা খুব চাইছিলাম জানতে যে কোন হোটেলটা কীরকম। কেউ মানে বলছিল তো অনেক বেশি বলছিল, কেউ আবার মানে যেখানে থাকতে পারবো না সেরকম বলছিল। তো আমি বলবো যে যদি কেউ ইনফরমেশন চাও তো চ্যানেলটাকে ফলো করে রেখো, সাবস্ক্রাইব করে রেখো। আমি যতটা সম্ভব তোমাদের একদম পুরো ডিটেলস ডেসক্রিপশন দেওয়ার চেষ্টা করবো বিকানের, জয়পুর, রাজস্থান ট্যুরের। ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। টাটা।